আমি গ্রাম থেকে আইছি, শাড়ি পরে সাজুগুজু করে আর কি। যা আমাকে কেউ পছন্দ করে না, জানি না। আমাকে যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে বন্ধুত্ব বা যদি পছন্দ হয় তাহলে শেয়ার অপশনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাহলে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট। তো আপনি এখানে মানে কার মাধ্যমে আসলেন এখানে?
হ্যাঁ।
কার মাধ্যমে আসলেন এখানে? মানে আপনাকে নিয়ে আসছিল কে?
এখানে
কোনো বান্ধবী না কোনো ভাই?
বান্ধবী।
বান্ধবীর উপর বেসিস করে। আপনার বান্ধবী কি বলছিল?
বলছিল যে এখানে আয়, আর চাকরি বাকরি নিয়ে ভালো থাকতে পারবি, ভালো খাইতে পারবি, ভালোভাবে চলতে পারবি, এনজয় করতে পারবি, এগুলোই আর কি বলছিল।
আচ্ছা, তো এখন আপনি মানে যে সিদ্ধান্ত নিয়েছেন, কি করতে চাচ্ছেন আপনি এখন?
এখন আমি চাকরি করতে চাচ্ছি, নিজের পায়ে নিজে দাঁড়াবো আর কি।
নিজের পায়ে নিজে দাঁড়াবেন এবং নিজে চাকরি করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
তো এখন আপনার সাথে মানে যদি চাকরি কেউ দেয়, আপনার সাথে যোগাযোগটা করবে কিভাবে? আপনি যার মাধ্যমে আপনি চাকরি করতে যাবেন বা চাকরি করার কথা বলছেন, তাহলে আপনাকে যদি কেউ ফোন দেয় বা কেউ যদি যোগাযোগ করতে চাকরির জন্য, তাহলে কেমনে আপনার সাথে যোগাযোগ করতে হবে?
শেয়ার অপশানে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারবে।
মানে ওখানে আপনার নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বার আপনাকে ফোন দিলে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে সবাই আছে।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি ভালো থাকেন। আর নাম্বার তো শেয়ার অপশন দিয়ে রাখছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ওকে, ধন্যবাদ।